নমস্কার, Sapta sure Subrata harmonium tutorial চ্যানেলে সঙ্গীত অনুরাগী সুপ্রিয় সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা ভালো আছো ও আছেন। সকল বন্ধুদের যথাযোগ্য স্থানে নমস্কার, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে নিয়ে এসেছি একটি বিলাপ সুরে হরিনাম, খুব সুন্দর এবং ছোট একটি হরিনাম। আশা করছি সবারই খুবই ভালো লাগবে। আমি স্কেল নিচ্ছি বি ফ্ল্যাট, সুরটিতে স্বর লাগছে উভয় নি, বাকি সব শুদ্ধ স্বর। তাল কাহারবা। সা রে গা মা পা ধা নি, শুদ্ধ নি কোমল নি দুটি লাগছে, বাকি সব শুদ্ধ স্বর। তারা সপ্তকে মা পর্যন্ত উঠছে, খাত সপ্তকে নামছে না। তো শুরু করার আগে যে বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ করি, যদি এই চ্যানেলের ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের একজন সদস্য হয়ে যেতে। আর যে বন্ধুরা ইতিপূর্বে যুক্ত হয়ে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলো শুরু করা যাক। আমি প্রথমে গেয়ে শোনাচ্ছি, তারপরে স্বরলিপি দেখাবো। স্থায়ী সুরে সম থেকে ধরা হচ্ছে, কিন্তু অন্তরার সুর দুমাত্রা ছেড়ে ধরা আছে সম থেকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটুকু স্থায়ী। এবারে অন্তরা সুর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna.
তাহলে সুরটি এরকমই। আমি এবারে স্বরলিপি দেখাই।
হরে সারে রে মা গামা, রে মা গামা যুক্ত স্বর। হরে এ কৃষ্ণ রে মা গা রে সা রে, রে মা গা রে যুক্ত স্বর। কৃষ্ণ সা রে, সা এক মাত্রা কৃষ, রেতে ন। হরে সা রে রে মা গামা এ কৃষ্ণ রে মা গা রে সা রে।
প্রথমে হরে কৃষ্ণ বলার পরে তারপরে এক মাত্রা বাদ দিয়ে দ্বিতীয় হরে ধরতে হবে।
হরে কৃষ্ণ এক, হরে গা পা পা,
তারপরে আবার এক মাত্রা বাদ দিয়ে এক
কৃষ্ণ ধানি পা ধা রে সা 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 সা,
ধানি পা ধা রেশা যুক্ত স্বর, ধানি পা ধা রেশা যুক্ত স্বর।
কৃষ্ণ কৃষ্ণ সারে সানি,
শেষ দু মাত্রায় কৃষ্ণ বলতে হবে, সারে সানি যুক্ত স্বর।
কৃষ্ণ কৃষ্ণ সানি ধাপা পানি ধানি ধাপা,
নাম্বার সময় শুদ্ধ নি, তারপরে কোমলনি আছে।
সানি ধাপা পানি ধানি ধাপা কৃষ্ণ হরে মাগা মাগা রে মাগা মাগা যুক্ত স্বর। এখানে সানি ধাপা পানি ধানি ধাপা মাগা মাগা পরপর যুক্ত স্বর আছে এগুলো। মাগা মাগা রে হরে হ রে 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 গা রে মাগা গা রে এ সা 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 সা। একই সুরে হরে সা রে রে মা গা মা রে মা গা রে সা রে এ রাম রে মা গা রে সা রে হরে, এক মাত্রা বাদ দিয়ে এক হরে গা পা পা রাম, এখানে এক মাত্রা বাদ দিয়ে এক রা ধানি পা ধা রে সা ম সা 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 রাম সা রে সা নি যুক্ত স্বর শেষ দু মাত্রায় রাম সানি ধা পা ধানি সানি ধা পা পানি ধানি ধা পা সানি ধা পা পানি ধানি ধা পা রাম হরে মাগা মাগা রে হরে রে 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 গা মা গা গা রে সা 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 সা। এটুকু গেল স্থায়ী সুর, আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবারে অন্তরা সুর। সম থেকে দুমাত্রা বাদ দিয়ে ধরা। 1 2 হরে কৃষ্ণ পা ধা নি ধা পা মা পা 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 পা, কোমল নি পা ধা নি ধা পা মা যুক্ত স্বর, নি ধা পা মা যুক্ত স্বর, পা ধা নি ধা পা মা পা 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 হরে কৃষ্ণ হরে ধা সা সা কৃষ্ণ ধা সা রে গা মা গা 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 রে ধা সা রে গা যুক্ত স্বর। তারপরে মায়ে যাচ্ছে মধ্যনস্য কৃষ কৃষ্ণ গা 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 রে ও মা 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 গা রে সা ও সা গা রে গা গা রে সা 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 সা।
কৃষ্ণ সারে রে কৃষ্ণ কৃষ্ণ সারে রে কৃষ্ণ সারে গা মা গা হরে রে গা রে সা সা রে সা নি হরে,
এগুলো যুক্ত স্বর।
হরে নিশানি ধা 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 ধানি হরে,
শুদ্ধনি এবং কোমলনির ব্যবহার আছে পাশাপাশি।
হরে নিশানি ধা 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 ধানি এ পাদা সানি ধানি ধা পা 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 পা,
একই সুরে।
হরে রাম পা ধা নি ধা পা মা পা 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 হরে রাম ধা সা সা ধা সা রে গা মা গা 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 রে ও মা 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 গা রে সা ও সা গা রে গা গা রে সা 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 রাম রাম সা রে রে সা রে গা মা গা হরে রে গা রে সা সা রে সা নি,
একই সুরে যুক্ত স্বর এগুলো।
রে গা রে সা সা রে সা নি হরে নিশানি ধা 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 নি এ পাদা সা নি ধা নি ধা পা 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 হরে কৃষ্ণ,
এটাও দুমাত্রা বাদ দিয়ে ধরা সম থেকে 1 2।
হরে কৃষ্ণ পা ধা সা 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 হরে নিশা নি ধা কৃষ্ণ ধা ধা পা ধা সা নি ধা ধা পা মা,
পাদাসানি যুক্ত স্বর, ধাধা গমকের কাজ, পামা যুক্ত স্বর।
হরে কৃষ্ণ ধা ধা ন পা ধা সা নি ধা ধা পা মা কৃষ্ণ কৃষ্ণ পা ধা সা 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 হরে নিশা নি ধা হরে ধা ধা পা ধা সা নি ধা পা হরে রাম পা ধা রে সা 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 হরে নিশা নি ধা রাম ধা ধা পা ধা সা নি ধা পা রাম রাম পা ধা সা নি ধা পা মা গা রে, পা ধা সা নি ধা পা মা গা গা রে রাম। যুক্ত স্বর এখানে একটু তাড়াতাড়ি নিতে হবে। রাম পা ধা সা নি ধা পা রাম রাম মা গা গা রে হ রে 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 গা রে হ মা গা গা রে রে সা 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 সা। এই শেষ অংশটি একটু ভালো করে দেখার ব্যাপার আছে, যেহেতু যুক্তস্বর আছে বেশি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তাহলে সবার মঙ্গল কামনায় এখানেই রাখলাম। নমস্কার।